এই ভিডিওতে 2019 মডেলের toyota voxy X প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা অফিস ডিউটি, বিজনেস পারপাস কিংবা লং ট্রিপের জন্য গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি অনেক ভালো একটা চয়েস হতে পারে। এখানে আপনি যে অ্যালয় রিম দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 17 ইঞ্চিস অ্যালয় রিম। সাধারণত নোয়া, voxy এবং স্কোয়ারে 15 ইঞ্চিস অ্যালয় রিম এসে থাকে, কিন্তু এটিতে 17 ইঞ্চিস অ্যালয় রিম এসেছে। গাড়িটির মাইলেজ হচ্ছে 62,000 কিলোমিটার এবং এটি হচ্ছে 2000 সিসির একটি engine, non hybrid engine. Bank লোনের ফ্যাসিলিটিস আছে। যেহেতু এটি এমপিভি ক্যাটাগরির গাড়ি, মোটামুটি 20 থেকে 22 লক্ষ টাকা লোন পসিবল এবং Independent Cars এই ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। শোরুমের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। Independent Cars পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Independent Cars পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে 2019 মডেলের toyota voxy X প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটি সম্পর্কিত বেশ কিছু বেসিক ইনফরমেশন এবং হাইলাইটেড কিছু পয়েন্টস নিয়ে এই video. So please continue this video. আপনারা যারা অফিস ডিউটি, বিজনেস পারপাস কিংবা লং ট্রিপের জন্য গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি অনেক ভালো একটা চয়েস হতে পারে। কারণ হচ্ছে এই গাড়িটি 8 সিটার, অর্থাৎ ড্রাইভার সহ, I mean যিনি গাড়িটি চালাবেন তিনি সহ টোটাল 8 জনের সিটিং ক্যাপাসিটি এই গাড়িটিতে রয়েছে। নোয়া, স্কোয়ার এবং voxy এই গাড়িগুলোর ইন্টেরিয়রে তেমন কোনো পার্থক্য নেই, কিন্তু গাড়িটির front face, I mean front শেপে কিছুটা পার্থক্য থাকে। বাট ভক্সির ফ্রন্ট শেপ আসলে অনেক সুন্দর, কিছুটা স্টাইলিশ এবং এটি আসলে মডার্ন লুকের একটি গাড়ি। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশনের কথা যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বলতে হবে গাড়িটির মাইলেজ হচ্ছে 62,000 কিলোমিটার এবং এটি হচ্ছে 2000 সিসির একটি ইঞ্জিন, Non Hybrid engine. আপনারা যারা আছেন যাদের হাইব্রিডের ক্ষেত্রে একটু ভীতি কাজ করে, আপনারা তেলের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আমি আবারও বলতেছি এই গাড়িটি অনেক ভালো একটি চয়েস। তো আমি এখন গাড়িটির ফ্রন্ট থেকে শুরু করতেছি। এখানে ডিআরএল দেখতে পাচ্ছি, আর নিচে হেডলাইটের ফুল সেটআপ রয়েছে, এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে এবং এখানে প্রজেকশন হেডলাইটস রয়েছে। আর নিচে ফগলাইটের জন্য কাট আউট দেওয়া আছে, আপনি পরবর্তীতে আফটার মার্কেট ফগলাইট install করতে পারবেন। দেন এই জায়গাতে আমি নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, এই মাঝে রয়েছে ভক্সির লোগো আর এখানে নাম্বার প্লেট হোল্ডার। এখন আমি গাড়িটির চাকা নিয়ে কিছু কথা বলবো। এখানে আপনি যে অ্যালয় রিম দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 17 ইঞ্চিস অ্যালয় রিম। সাধারণত নোয়া, voxy এবং স্কোয়ারে 15 ইঞ্চিস অ্যালয় রিম এসে থাকে, কিন্তু এটিতে 17 ইঞ্চিস অ্যালয় রিম এসেছে। অর্থাৎ গাড়ি পারচেজের পরে আপনারা যারা আছেন গাড়িটি একটু উঁচু করে নেন, সো এই কাজটি আপনাকে করতে হবে না। এই গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অলরেডি অনেক ভালো আছে। আর যদি টায়ারের কথা বলি, একটু ক্লোজ আসেন প্লিজ। এই টায়ারে এখনো অনেক ভালো স্পাইক রয়েছে, অনেক ভালো বিট অ্যাভেলেবল আছে। সো এই টায়ার থেকে নেক্সট প্রায় 45 to 50,000 kilometre আপনি এই গাড়িটি চালাতে পারবেন। গাড়িটির বাম পাশের প্যাসেঞ্জার ডোর পুরোপুরি পাওয়ার।
দেখতেই পাচ্ছেন লুক, অর্থাৎ আপনি যখন ড্রাইভিং সিটে থাকবেন, পেছনে যাত্রী ওঠানামার ক্ষেত্রে আপনাকে বারবার সিট থেকে নেমে এসে এই গেটটি খুলতে হবে না, আপনি ওইখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর যিনি উঠবেন তিনি এই বাটন থেকেও গেটটি খুলতে পারবেন। এখানে কমপ্লিট ব্যাকলাইট সেটআপ দেখতে পাচ্ছি, এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং এখানে অ্যাভেলেবল। আর নিচে আমরা রিফ্লেক্টর দেখতে পাচ্ছি, that's it. আর এখানে ভক্সির ট্যাগ রয়েছে, আর বিশাল বড় আমরা নিকেল অ্যাকসেন্ট দেখতে পাচ্ছি, আর মাঝে রয়েছে Toyota লোগো, that's it. আর এখন আমি আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো, প্লিজ কাম। গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম, গাড়িটা এখন স্টার্ট দিব। এই পাশে পুশ স্টার্টের জন্য বাটন রয়েছে।
ETC カードが挿入されていません。
গাড়িটির ইনফোটেইনমেন্ট ক্লাস্টার এখানে দেখতে পাচ্ছি। So multimedia control steering wheel, এখানে কিছু বাটনস আছে। এই বাটনস গুলো থেকে আপনি এই জায়গাটিতে একটি ছোট প্যানেল দেখতে পাচ্ছেন, ওই প্যানেলটি আমরা অ্যাক্সেস করতে পারবো।
携 帯電話が接続できませんでした。
এখানে পার লিটার ফুয়েলে গাড়িটি কত কিলোমিটার মাইলেজ দিচ্ছে তা দেখতে পাচ্ছি।
携帯電話を忘れて いませんか？
দেন হচ্ছে গাড়িটির কিছু সেটিংস এখান থেকে অ্যাক্সেস করা পসিবল। আর এখানে মাল্টিমিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি, আর এখানে এসি ভেন্টস এবং এসি কন্ট্রোলিং ইউনিট। এই তো গাড়িটির সামনের ইন্টেরিয়র সেটআপ। আর গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক কালার, বাট আমরা প্যাডিং দেখতে পাচ্ছি বেজ কালারের। আর গাড়িটির সিটগুলো হচ্ছে ফেব্রিক্সের। গাড়িটিতে cruise control available, braking assist available, parking sensor রয়েছে। দেন হচ্ছে Toyota সেফটি সেন্স, সেফটি ফিচারের ভিতরে এইগুলোই অ্যাভেলেবল। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের পোর্শন দেখাচ্ছি। তখন যা বলছিলাম, গাড়িটিতে 8 জনের সিটিং ক্যাপাসিটি আছে, সামনে 2 জন, এখানে 3 জন, ইভেন পেছনের সিটে 3 জন। আমি যদি দেখি যে গাড়িটিতে কি পরিমাণ স্পেস রয়েছে, কতটুকু স্পেস অ্যাভেলেবল, দেখতেই পাচ্ছেন 8 জন যদি গাড়িটিতে বসে, কমফোর্ট কিংবা সিটিং ক্যাপাসিটি নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, সবাই খুবই ভালোভাবে জার্নি করতে পারবে। এসির কথা যদি আমি বলি, এখানে পেছনের যাত্রীদের জন্য এসি কন্ট্রোলিং প্যানেল রয়েছে, প্রতিটা সিটে আমি দেখতে পাচ্ছি এসি ভেন্ট রয়েছে। সো গাড়িটিতে 8 জনও যদি একসাথে যাতায়াত করেন কিংবা জার্নি করেন, কোনো সমস্যা নেই, কোনো কমপ্লেইন থাকার কথা না। আর এই গাড়িগুলো হচ্ছে লং ট্রিপের জন্য অনেক ভালো, 8 জন খুবই কমফোর্টের সাথে জার্নি করতে পারবে। দেখতেই পাচ্ছেন গাড়িটির কার্গো স্পেসে কতটুকু জায়গা অ্যাভেলেবল। 8 জন তো এই গাড়িটিতে জার্নি করতেই পারবেন, সেই সাথে 8 জনের জন্য সাথে থাকা ব্যাগস এবং লাগেজ, ইচ অ্যান্ড এভরিথিং আপনি এই জায়গাটিতে স্টোর করতে পারবেন। যদি আপনারা 8 জন জার্নি না করেন একসাথে, সাপোজ 4 জন বা 5 জন জার্নি করতেছেন, সেই ক্ষেত্রে এই যে পেছনের যে সিট রয়েছে এগুলো যদি ফোল্ড করেন, এইখানে আপনি স্পেস আরো অনেক পাচ্ছেন। সো আপনি লং ট্রিপের কথা বলেন, বিজনেস পারপাসের কথা বলেন, বা যেইভাবেই গাড়িটি ব্যবহারের কথা চিন্তা করেন না কেন, সব ক্ষেত্রে এই গাড়িটি অনেক সুইটেবল। সো আমি এখন একটি ক্লোজ করে দিচ্ছি।
গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস 34,50,000 টাকা। ব্যাংক লোনের ফ্যাসিলিটিস আছে, যেহেতু এটি এমপিভি ক্যাটাগরির গাড়ি, মোটামুটি 20 থেকে 22 লক্ষ টাকা লোন পসিবল এবং ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন www.independentcarsbd.com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেজ করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে 80% পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।